বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে চট্টগ্রামের হাটহাজারী উপজেলার ১০নং উত্তর মাদার্শা ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ঐতিহ্যবাহী বদিউল আলম হাট চত্বরে দোয়া ও ইফতার মাহফিলের আয়োজন করা হয়েছে। চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের প্রচার সম্পাদক ও বিএনপি নেতা একরাম হোসেন চৌধুরীর সভাপতিত্বে ও ইউনিয়ন যুবদলের সদস্য সচিব মুরাদ চৌধুরীর সঞ্চালনায় এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম ৫ সংসদীয় আসনের ধানের শীষ পদপ্রার্থী ব্যারিস্টার শাকিলা ফারজানা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আবুল হোসেন চেয়ারম্যান, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সৈয়দ ইকবাল, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক এমজি কিবরিয়া, বিএনপি নেতা দেলোয়ার হোসেন, সাবেক মেম্বার মোহাম্মদ নাসির ফারুক, মহিউদ্দিন বাবর তাজু। এতে আরও উপস্থিত ছিলেন হাবিব উল্লাহ, আজগর হোসেন, ছাত্রদল নেতা নাইম, জিহান সহ ইউনিয়ন বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল ও ছাত্রদলের অসংখ্য নেতৃবৃন্দ।
এমন একটা মুহূর্ত এখন আমরা কিছু না বলে বরঞ্চ সবাই হাত তুলে আমার জন্য দোয়া করেন, যাতে আমি আপনাদের সেবা সহযোগিতা করতে পারি, এই হাটহাজারীর মাটিতে থেকে আপনাদের পাশে বিপদে দুঃসময়ে থাকতে পারি। সেজন্যই আপনারা আমার জন্য এখন দোয়া করেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়া আল্লাহ কবুল করবেন। আপনারা সকলেই রোজাদার, আমি চাইবো আপনারা মন খুলে আজ আমার জন্য দোয়া করেন।
সামনে জাতীয় নির্বাচন, এই নির্বাচনে বেগম খালেদা জিয়া প্রধানমন্ত্রী হিসাবে নির্বাচন করবেন। সাথে সাথে বেগম খালেদা জিয়ার মনোনীত প্রার্থী হিসাবে এই হাটহাজারীর সন্তান ব্যারিস্টার শাকিলা ফারজানা ধানের শীষ প্রতীকে নির্বাচন করবেন। ব্যারিস্টার শাকিলা ফারজানাকে ধানের শীষ প্রতীকে যদি নির্বাচিত করতে পারেন, আপনাদের দুই একটা লাভ আছে। প্রথম যে লাভ সেটা হচ্ছে এই হাটহাজারীতে পুনরায় আর কোনো আত্মীয় বাহিনী সৃষ্টি হবে না। এই হাটহাজারীকে যদি শান্তিপ্রিয় রাখতে চান, তাহলে ব্যারিস্টার শাকিলা ফারজানার কোনো বিকল্প নাই। ব্যারিস্টার শাকিলা ফারজানাকে যদি নির্বাচিত করেন, উত্তর মাদার্শার কি লাভ হবে প্রশ্ন করতে পারেন। উত্তর মাদার্শার লাভ হবে, এই উত্তর মাদার্শায় যে হালদা যে বেড়িবাঁধ রয়েছে, এই বেড়িবাঁধকে ব্যারিস্টার শাকিলা ফারজানা পর্যটন যে সি বিচ রয়েছে, সরকারিভাবে সি বিচ হিসাবে রূপান্তরিত করবেন। যদি এই উত্তর মাদার্শা বেড়িবাঁধকে যদি ব্যারিস্টার শাকিলা ফারজানা সি বিচ হিসাবে রূপান্তরিত করেন, আমি আপনাদের আজকের এই অনুষ্ঠানে কথা দিয়ে যাচ্ছি, এই হাটহাজারী থেকে একদম না হলেও 100 জন চাকরি পাবে ইনশাল্লাহ।
এই হালদা যে হেরিটেজ রয়েছে, আমাদের যে হালদা পোনা, এই হালদা পোনার জন্য এখানে রক্ষণাবেক্ষণের জন্য একটা হালদা হেরিটেজ অলরেডি সরকারিভাবে প্রতিষ্ঠা করা হয়েছে। এই হেরিটেজকে আরো আধুনিকায়ন প্রকল্প হিসেবে ব্যারিস্টার শাকিলা ফারজানা আপা বাস্তবায়ন করবেন ইনশাআল্লাহ।